সংযোজন মানে হচ্ছে এখানে সংযুক্ত হয়ে যাওয়া। দেখো সোডিয়াম এবং ক্লোরিন পরস্পরের সাথে মিলে কি তৈরি করে ফেলবে? সোডিয়াম ক্লোরাইড তৈরি করে ফেলবে, N A C L. এখানে টু থাকলেও আমরা এখানে টু দিব না, আমরা এখানে টু দিব। এখন এখানে টু দেবো, সোডিয়াম যেহেতু দুটো হয়ে গেছে এখানে টু দিব, কেমন? Sodium chloride. এটা আমরা দেখেছি, কোথায় দেখেছি আমরা? এটা বিযোজনে দেখেছি। বিযোজনে আমরা কি দেখেছি? বিযোজনে আমরা দেখেছি যে ক্যালসিয়াম কার্বনেট ভেঙে ক্যালসিয়াম কার্বনেট ভেঙে ক্যালসিয়াম অক্সাইড এবং কার্বন ডাইঅক্সাইড হয়েছিল। এখানে হচ্ছে উল্টাটা হচ্ছে, কি হচ্ছে? ক্যালসিয়াম অক্সাইড এবং ক্যালসিয়াম কার্বন ডাইঅক্সাইড মিলে ক্যালসিয়াম কার্বনেট তৈরি করছে। এ ধরনের যদি বিক্রিয়া হয় এটা সংযোজন। দেখো এখানে কিন্তু বিক্রিয়কের পরিমাণ একের অধিক, কিন্তু উৎপাদ হচ্ছে একটি। এমন যদি হয় তখন আমরা ওই বিক্রিয়াকে বলবো কি? সংযোজন বিক্রিয়া। আশা করি ক্লিয়ার। এরপরে আমরা নাইট্রোজেন হাইড্রোজেন মিলে কি তৈরি হয় আমরা সবাই জানি, খুবই পরিচিত, অ্যামোনিয়া। ব্যালেন্স করতে হবে, ব্যালেন্স তোমরা করবে না আমি করে দেবো। তাহলে এখানে দেখো নাইট্রোজেন দুইটা, এখানে টু দিয়ে দাও। সেটা করতে গিয়ে আমার হাইড্রোজেন হয়ে গেছে two into three which is six, তাহলে এখানে থ্রি দিয়ে দাও, তাহলে থ্রি ইন্টু টু সিক্স। এখানে দেখো hydrogen two into three six, balance হয়ে গেল। তাহলে এই যে বিক্রিয়াটা এটা হচ্ছে সংযোজন। আচ্ছা এখানে ছোট একটা কথা বলি, সেটি হচ্ছে কি, এই যে বিক্রিয়াটা এটাকে আমরা অন্য একটা নামও বলতে পারি, সেটি হলো কি? সেটি হলো সংশ্লেষণ। অনুরূপভাবে এই বিক্রিয়াটাকেও বলা যাবে, কি বলা যাবে? সংশ্লেষণ। বাট এটাকে সংশ্লেষণ বলা এটাকে সংশ্লেষণ বলা যাবে না। এখন কথা হচ্ছে কেন এটাকে সংযোজন সবগুলাই, কিন্তু সংশ্লেষণ সবাই না। সংশ্লেষণ এটা এবং এটা, এটা নয় কেন? দেখো এখানে সোডিয়াম এবং ক্লোরিন দুটোই হচ্ছে মৌলিক পদার্থ, আর এখানে নাইট্রোজেন হাইড্রোজেন দুটোই হচ্ছে মৌলিক পদার্থ। পদার্থ কি আমরা জানি, যে পদার্থকে ভাঙলে ওই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যায় না, সেটা হচ্ছে মৌলিক পদার্থ। অন্যদিকে কার্বন ডাইঅক্সাইডকে ভাঙলে তুমি কার্বন অক্সিজেন পাবা, তার মানে এটা যৌগিক পদার্থ। ক্যালসিয়াম অক্সাইডকে ভাঙলে ক্যালসিয়াম পাবা, অক্সিজেন পাবা, তার মানে এটা যৌগিক পদার্থ। সুতরাং যৌগিক পদার্থ যৌগিক পদার্থ যুক্ত হয়ে যখন সংযোজন হয় তখন সেটাকে শুধুই সংযোজন বলবো, সংশ্লেষণ নয়।